আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রগণ, তোমার সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় ছাত্রগণ, তোমাদের তাজবিদ সম্পর্কে জানা আছে কি? হ্যাঁ, তাজবিদ কাকে বলে?
যে শিক্ষা করিলে কোরআন মাজিদ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা যায় বা পড়া যায় তাকে তাজবিদ বলে।
মাশাআল্লাহ, যে এলেম বা জ্ঞান শিক্ষা করিলে কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা যায় বা পড়া যায় তাহাকে তাজবিদ বলা হয়। এই তাজবিদের প্রথম ধাপ হচ্ছে হরফের উচ্চারণ, অর্থাৎ মাখরাজ। আরবি হরফ কয়টি? আরবি হরফ উনত্রিশটি। মাখরাজ কয়টি?
মাখরাজ
মাখরাজ কাকে বলে?
হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
হ্যাঁ, আব্দুল মুমিন বলো তো মাখরাজ কাকে বলে?
হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
মাশাআল্লাহ, হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। এক নম্বর মাখরাজে কি কি হরফ বলো তো শিহাব?
হামজা হা।
হ্যাঁ, এক নম্বর মাখরাজ আছে কি কি হরফ?
হামজা হা।
হামজা হা কোন জায়গায় উচ্চারণ হবে?
হলকের শুরু হইতে উচ্চারিত হইবে হামজা হা।
হামজা হরকতের উচ্চারণ?
হামজা হরকতের উচ্চারণ আ ই উ।
হা হরকতের উচ্চারণ?
হা হরকতের উচ্চারণ হা হি উ।
মাশাআল্লাহ। জুনাইদ বলো তো দুই নম্বর মাখরাজে কি কি হরফ?
আইন হা।
আইন হা কোন জায়গায় উচ্চারণ হবে?
হলকের মধ্যখান হইতে উচ্চারিত হইবে আইন হা।
আইন হরকতের উচ্চারণ?
আ ই উ।
হা হরকতের উচ্চারণ?
হা হি হু।
মাশাআল্লাহ। তিন নম্বর মাখরাজে কি কি হরফ মুমিন বলো তো?
গাইন খা।
কোন জায়গায় উচ্চারণ হবে?
হলকের শেষ ভাগ হইতে উচ্চারিত হইবে গাইন খা।
গইন হরকতের উচ্চারণ?
গ গি উ।
খ হরকতের উচ্চারণ?
খ খি খু।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন মাজিদের তেলাওয়াত সহিশুদ্ধভাবে শিখার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।